চলে এসেছি মূল পর্বে। এখানে পেঁয়াজ বাটা নিয়েছি 2 চা চামচ, একদম কম মশলায় আমি মাছের রেসিপিটা বানাবো। আদা বাটা নিয়েছি 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া নিয়েছি আমি 1.5 চা চামচ, হলুদের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী নিয়েছি, রসুন পেস্ট 1 চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচের থেকে কিছুটা কম, হাফ চা চামচের থেকে বেশি। মাছটা ধুয়ে পরিষ্কার করে এখানে হলুদ এবং লবণটা দিয়েছি। এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মাখিয়ে নেব মাছটাকে। এই মাছটাকে আমরা দক্ষিণবঙ্গে বলি পোনা মাছ, মানে যে কোনো মাছের বাচ্চাকে আমরা পোনা মাছ বলে থাকি। তো এটা কাতল মাছের আর কালীবাউস মাছের বাচ্চা। তো দুইটা মাছ আমি মিক্স করে কিনেছিলাম, তাই মিক্স করেই রান্নাটা করতেছি। হয়ে গেছে মাখানো। এখানে আগের থেকে তেলটা বসিয়ে রেখেছি। আজকে আমি খুবই সিম্পলভাবে রান্নাটা করব। দিয়ে দিয়েছি। হয়ে গেছে মাছটা। মাছটা এখন একটু উল্টিয়ে দেব। আর একদম কড়া করব না, শক্ত করে ভাজবো না। ভাজা সুন্দর হবে কিন্তু নরম থাকবে। আমি আমার ফ্যামিলি অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের ফ্যামিলি অনুযায়ী নেবেন। আমাদের ফ্যামিলিতে আমরা দুজন, তো সেই অনুযায়ী আমি মাছটা নিয়ে নিয়েছি। মাছটা হয়ে গেছে, এখন মাছটাকে উঠিয়ে নেব। এই পর্যায়ে আরও কিছু তেল দিয়ে দেব। আমার বলা হয় নাই, আমি কিন্তু সরিষা তেলে মাছটা ভেজেছি, এখনও সরিষা তেলটাই দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে একটু কষিয়ে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। আমি কিন্তু খুবই কম মশলা দিয়েছি, তেলটাও পরিমাণ মতো দিয়েছি। আর একটু তেল আপনারা চাইলে, যারা কম তেল খান একদমই আরও কম দিতে পারেন তেল। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এই পর মাছটা দিয়ে একটু কষিয়ে নেব। মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু মাছটা ভেজে নিয়েছি সেই ক্ষেত্রে কষালে ভাঙবে না, আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমরা যে হোটেলে ছোট পোনা মাছগুলো খাই, যে মোড়ের হোটেলগুলো থাকে, আমরা মধ্যবিত্তরা অনেকে কিন্তু হোটেলে কোথাও গেলে হোটেলে ঢুকি, সেই হোটেলে কিন্তু এভাবে করে কম মশলা, একটু তেলটা একটু বেশি থাকে আর মশলাটা কম থাকবে। ওরা অবশ্য চালের গুঁড়া ব্যবহার করে, আমরা তো আর সেটা ব্যবহার করি না। তো এভাবে করে রান্না করে এই ছোট মাছগুলো। কিন্তু আমি তো ঘরোয়াভাবে অল্প মশলা দিয়ে স্বাস্থ্যকরভাবে রান্নাটা করতেছি। এই পর্যায়ে 5 মিনিট কষানো হয়েছে, এখন ঝোল দিয়ে দেব।
পানিটা দেওয়ার সাথে সাথে বলক চলে আসছে, কারণ আমি বয়েল পানি দিয়েছিলাম। এখন টমেটো দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। বেশি ঝোল রাখবো না মাছটায়। 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে দেখে নেব। দিয়ে দেব জিরার গুঁড়া, দিয়ে দেব এখন কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। জানাবেন আমার সিম্পল একদমই পোনা মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, আপনাদের কমেন্টের ভিত্তি করে আমি কিন্তু রেসিপিগুলো দেই। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একদমই ঝটপট সিম্পল পোনা মাছের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পোনা মাছের রেসিপি। একদমই সিম্পলভাবে ঝটপট কিভাবে তৈরি করা যায় অল্প খরচে অল্প মশলায় রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকের রেসিপিতে।